আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আজকের যে লাইভটা হচ্ছে, লাইভটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আপনারা যারা লাইভে আছেন, আপনাদেরকে সবাইকে অনুরোধ করব লাইভটা মনোযোগ সহকারে দেখবেন এবং সবাই লাইভটা শেয়ার করে দেবেন। এবং আপনারা যারা লাইভটা দেখছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে লাইভটা শেয়ার করে দিবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং লাইক করে দেবেন। দর্শক বন্ধুরা, আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে আমাদের দেশে দীর্ঘদিন যাবৎ যে প্রথাটা চালু ছিল যে পনেরোই আগস্ট আমরা শোক দিবস হিসাবে পালন করতাম। পনেরোই আগস্ট আমরা শেখ মুজিবুর মৃত্যুবার্ষিকী হিসাবে শোক শোক দিবস হিসাবে পালন করতাম। যেহেতু আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল দীর্ঘদিন, সেই সুবাদে এই প্রথাটা চালু ছিল এবং পনেরোই আগস্টকে সরকারি ছুটি হিসাবে ঘোষণা করা হয়েছিল। আজকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যে উপদেষ্টা সদস্য সংখ্যা গঠিত হয়েছে বা যে সরকার গঠিত হয়েছে, যারা দেশ পরিচালনা করছে, তারা আজকে বৈঠক করে, তাদের মিটিং করে পনেরোই আগস্ট সরকারি ছুটিটাকে বাতিল ঘোষণা করেছে। মানে পনেরোই আগস্ট আর কোনো শোক দিবস থাকবে না, কোনো সরকারি ছুটি থাকবে না, এভাবে বাতিল ঘোষণা করা হয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আজকের একটা খবর। আর একটা বিষয়, এই বিষয়টা নিয়ে পনেরোই আগস্ট যে শোক দিবস ছিল বা পনেরোই আগস্ট যে সরকারি ছুটি ছিল, এই ছুটিকে বাতিল করার বিষয়ে সাধারণ জনগণ আপনাদের মতামত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর লাইভটা লাইক করে দেবেন, লাইক করে দেবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আজকে থেকে আমাদের দেশে এই আগামী যে পনেরোই আগস্ট আসতেছে, আগামী দুই দিন পরে, সেই পনেরোই আগস্টের যে সরকারি ছুটি, সরকারি ছুটি থেকে বাতিল ঘোষণা করা হয়েছে। তো এ বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন। আরেকটা বিষয় আমি জানিয়ে রাখি যে গত দুই দিন যাবৎ আপনারা মিডিয়াতে অনেকে দেখতেছেন যে বিদেশে বসে sheak hasina এখন ভারতে অবস্থান করছে এবং ভারতে বসে sheak hasina কিন্তু বাংলাদেশের একটা অরাজকতা সৃষ্টি করার জন্য মারাত্মকভাবে পায়চারি চালাচ্ছে। এটা আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে, গণমাধ্যমে তথ্য পাচ্ছি এবং ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশ থেকে শত শত নেতাকর্মী যারা ছিল আওয়ামী লীগের, সবাই কিন্তু পালাতক, সবাই কিন্তু যে যার মতো অবস্থান করেছেন। তারপরেও sheak hasina এখন বাংলাদেশে একটা অরাজকতা সৃষ্টি করতে পারলে সে কিন্তু আবারও বাংলাদেশে আসতে পারে। সেই হিসাবে সে চেষ্টা করছে বাংলাদেশের ভিতরে একটা উস্কানিমূলক উস্কানিমূলক বক্তব্য দিয়ে বা বাংলাদেশের যারা হিন্দু সম্প্রদায় আছে তাদেরকে ব্যবহার করে বাংলাদেশের একটা নৈরাজ্য, অরাজকতা সৃষ্টি করে বাংলাদেশের মানুষের বিভ্রান্ত করার জন্য। তো এই জন্য সকলকে অনুরোধ করব সবাই যার যার জায়গা থেকে সাবধানে থাকবেন। আর পনেরোই আগস্ট যে ছুটি ছিল, সরকারি ছুটি, এই ছুটিটাকে বাতিল ঘোষণা করা হয়েছে। এ বিষয়ে আপনার মতামত অবশ্যই আপনার মতামত জানাবেন যে আপনি পনেরোই আগস্ট যে সরকারি ছুটি বাতিল ঘোষণা করা হয়েছে এ বিষয়ে আসলে আপনাদের মতামত অবশ্যই জানতে চাই যে আপনারা এ বিষয়ে একমত কিনা বা এটা আপনাদের কাছে সঠিক মনে হয়েছে নাকি বেঠিক মনে হয়েছে। এ বিষয়ে অবশ্যই আপনারা কমেন্ট করে কমেন্ট বক্সে অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, পাশাপাশি আজকে আরও দুইটা আরও একটা নিউজ, সেটা হচ্ছে যে কিছুক্ষণ আগে আমরা জানতে পেরেছি যে রাত আটটার দিকে সম্ভবত মেবি, তো আমাদের শেখ হাসিনার দুই সহযোগী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দুই সহযোগী সালমান এফ রহমান সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী আনিসুল হক, ওনাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তো এই সূত্র থেকে জানতে পেরেছি যে ওনারা প্রথমে জানতে পেরেছি যে সাতক্ষীরার ভোমরা বর্ডার দিয়ে ওনারা পালিয়ে যাচ্ছিলেন ইন্ডিয়াতে, সেখান থেকে গ্রেপ্তার করা হয়েছে। তারপর আরেকটা নিউজ আসলো যে না, ঢাকা ডিএমপি কমিশনার জানিয়েছেন যে ওনারা সদরঘাট নৌপথে পালিয়ে যাচ্ছিলেন, তো সদরঘাট থেকে ওনাদের দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে দীর্ঘদিন ব্যবসায়িক খাতে সালমান এফ রহমান বেসরকারি শিল্প মন্ত্রণালয় ছিল, শিল্প ব্যবসায়িক মন্ত্রণালয় ছিল সালমান এফ রহমান। দীর্ঘদিন ইনি উনি কিন্তু এটাকে দখল করে রেখে মাফিয়া চক্র হিসাবে এখানে রাজত্ব করেছে। আসলে স্বৈরাচার শেখ হাসিনার আমলে যারাই উচ্চপদস্থ কর্মচারী ছিলেন, মন্ত্রী বা এমপি যারা ছিলেন, তারা আসলে একটা ত্রাসের রাজনীতি বা ত্রাসের ক্ষমতার একটা অপব্যবহার তারা দেখিয়েছিল, যেটা আমরা প্রতিনিয়ত আমরা দেখতে পেয়েছি। তারই একটা প্রতিচ্ছবি সালমান এফ রহমান ছিল, ব্যবসায়িক জগতের একটা ডন বলা যায়, ব্যবসায়িক জগতের একটা মাফিয়া সালমান এফ রহমান। উনি পুরা ব্যবসা বাণিজ্যকে উনি হ্যান্ডেল করতেন বাংলাদেশের। তো এখানে ওনার বিরুদ্ধে অনেকবার অনেক অভিযোগ এসেছে। পাশাপাশি আমাদের দীর্ঘদিন যাবৎ আইনমন্ত্রীর পদে যিনি নিযুক্ত ছিলেন আমাদের সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, হুম তো ওনাকেও গ্রেফতার করা হয়েছে। ওনাদের দুজনকে ডিএমপি কমিশনার থেকে নির্ভরযোগ্য তথ্য প্রদান করেছে যে সদরঘাটের সদরঘাট থেকে, ঢাকা সদরঘাট থেকে ওনাদেরকে গ্রেপ্তার করা হয়েছে নৌপথে। তখন ওনারা নৌপথে পালিয়ে যাচ্ছিলেন, দেশ ছেড়ে পালাচ্ছিলেন। ইতিমধ্যে ইতিপূর্বে আমরা দেখেছি বাংলাদেশ শেখ হাসিনার প্রায় শতাধিক নেতাকর্মী শেখ হাসিনার প্রায় শতাধিক নেতাকর্মী কিন্তু দেশ ছেড়ে পালিয়েছেন ইতিমধ্যে। তারা কিন্তু বিভিন্ন দেশে, সিঙ্গাপুর, দুবাই সহ আমেরিকা সহ বিভিন্ন জায়গায় তারা কিন্তু অবস্থান করছে, আমরা দেখেছি। তো দর্শক বন্ধুরা, আসলে খুব গুরুত্বপূর্ণ একটা নিউজ, তো অবশ্যই নিউজটা শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা বিশেষ করে পনেরোই আগস্ট যে সরকারি ছুটি বাতিল করা হয়েছে এই বিষয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে, যে আপনারা কে কি ভাবছেন যে সরকারি ছুটি বাতিল ঘোষণা করা হলো পনেরোই আগস্ট, এটা কি ঠিক হয়েছে নাকি বেঠিক, কি মনে করেন আপনার জায়গা থেকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। দর্শক বন্ধুরা, যারা এখনও লাইভে আসেন নাই অবশ্যই লাইভে জয়েন করুন। প্রিয় দর্শক শ্রোতা, যারা লাইভটা দেখছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে লাইভটা শেয়ার করে দেবেন এবং লাইক করবেন। আর আমার channel A K media twenty twenty এই চ্যানেলটা অবশ্যই সবাই ভিজিট করবেন। এখানে অনেক গুরুত্বপূর্ণ ভিডিও এখানে দেওয়া আছে, অবশ্যই আপনার চ্যানেলটা ভিজিট করলে বুঝতে পারবেন, অবশ্যই চ্যানেলটা ভিজিট করবেন। দর্শক বন্ধুরা, যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই আপনার জায়গা থেকে লাইভটা শেয়ার করবেন, অনেক গুরুত্বপূর্ণ একটা লাইভ। এবং পনেরোই আগস্টকে কেন্দ্র করে আপনাদের যে মতামত, আপনার কে কি মতামত দিচ্ছেন, পনেরোই আগস্টের যে সরকারি ছুটি ছিল এটাকে বাতিল ঘোষণা করা হয়েছে, এটা আদৌ কতটা যৌক্তিক এ বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আপনারা লাইভ চ্যাটে অবশ্যই লিখবেন। কমিউনিটি এনি ওয়ান, এনি ওয়ান তো করাই আছে। দর্শক বন্ধুরা, আর আপনারা আমাদের আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলো সবাই দেখবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। কমেন্ট করে আমাকে সাপোর্ট দিয়ে আমার পাশে থাকেন, ইনশাল্লাহ আমরা ভালো কিছু করব। আর আপনাদেরকে প্রতিনিয়ত নিত্য নতুন সুন্দর সুন্দর খবর এবং বিনোদনমূলক ভিডিও অবশ্যই উপহার দেব, উপহার দেওয়ার চেষ্টা করব।
তো দর্শক বন্ধুরা, আসলে আপনারা যারা লাইভটা দেখছেন, কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। এবং পনেরোই আগস্ট নিয়ে আপনার পনেরোই আগস্ট সরকারি ছুটি বাতিল ঘোষণা করা হয়েছে, এ বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই মন্তব্য করতে পারেন চ্যাট বক্সে। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আশা করছি। পনেরোই আগস্ট কেন্দ্র করে পনেরোই আগস্টের যে ছুটি বাতিল করা হয়েছে, সরকারি ছুটি, এ বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন। দর্শক বন্ধুরা, কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আপনারা একটু কমেন্ট করবেন। তো আসলে খুব গুরুত্বপূর্ণ নিউজ যেটা হচ্ছে যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে দুইজন সহযোগী ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে। আমরা জানতে পেরেছি সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী আনিসুর আনিসুল হক। দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে গত কিছুদিন আগে অর্থাৎ পাঁচই আগস্ট আমাদের বাংলাদেশে নতুন করে একটা স্বাধীনতা সূচনা হয়েছে, নতুন স্বাধীনতা, আবারও স্বাধীন হলো বাংলাদেশ। এই শিরোনামে আমি অনেকটা ভিডিও আমি করেছি। দর্শক বন্ধুরা, আসলে এটা খুবই আনন্দের বিষয় যে বাংলাদেশ নতুন করে তার প্রাণ ফিরে পেল, বাংলাদেশের মানুষ তার বাকশক্তি ফিরে পেল। আসলে বিষয়টা হচ্ছে যে দীর্ঘদিন আমাদের যে স্বৈরাচার শাসক শেখ হাসিনার রাজত্ব, sheak hasina যে রাজত্ব কায়েম করেছিল, যে ত্রাসের রাজনীতি sheak hasina করতেন, আসলে আমরা তার বিষয়ে এত বেশি জানতাম না সাধারণ জনগণ, কিন্তু মিডিয়ার সুবাদে এবং যখন উনি ক্ষমতায় ছিলেন তখন আসলে মিডিয়া বলেন, police police প্রশাসন বলেন, তারপরে তার উচ্চপদস্থ কোনো কর্মচারী তার যত অপকর্ম ছিল এ বিষয়ে কেউ কখনো মুখ খুলে নাই। কিন্তু ওনার পদত্যাগের পরে একের পর এক ওনার বিরুদ্ধে যে আনিত অভিযোগ, একের পর এক যে উনি নৃশংসভাবে মানুষদেরকে হত্যা করেছে এবং তার ইন্ধনেই হয়েছে, তার মদতেই হয়েছে এবং তার হুকুমেই যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ একেবারে মানে মানবতার জীবন যাপন করত, এ বিষয়টা কিন্তু আমরা বিভিন্ন মাধ্যমে বা বিভিন্ন সূত্রে প্রমাণ পেয়েছি। তার উপযুক্ত একটা প্রমাণ হচ্ছে আমার এই চ্যানেলের ভিতরে দেখবেন aynaghor নামক একটা ভিডিও দেওয়া আছে, দুইটা ভিডিও করছে, Aynaghor part one part two. আপনারা ওই ভিডিওর যে সাক্ষাৎকার, যাদেরকে aynaghor-এ দীর্ঘদিন রাখা হয়েছিল তাদের কথাগুলো শুনলে বুঝতে পারবেন যে কি ধরনের পৈশাচিক নির্যাতন তাদেরকে ধরে নিয়ে aynaghor-এর ভিতরে রেখে করা হয়েছিল। তাদের জীবন থেকে কারোর আট বছর, কারোর দশ বছর, হ্যাঁ, কাউকে কাউ মেরেও ফেলানো হয়েছে। যাই হোক, এছাড়াও আরও অনেকগুলো অপরাধের তথ্য আমরা পেয়েছি। পাশাপাশি আপনারা জানেন যে আসলে গত দুই দিন যাবৎ দ্রব্যমূল্য কিন্তু আস্তে আস্তে নিম্নগতির দিকে যাচ্ছে, দ্রব্যমূল্য কিন্তু আস্তে আস্তে নিয়ন্ত্রণে আসতেছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের স্বৈরাচার শাসক sheak hasina যখন ছিলেন তখন উনি কিন্তু ওনার যারা নেতাকর্মী ছিলেন, একথা আওয়ামী লীগের যারা নেতাকর্মী ছিল, ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, যারাই ছিল, প্রত্যেকটা জায়গায় দুর্নীতি, প্রত্যেকটা জায়গায় সিন্ডিকেট, মানে যে যার মতো ফায়দা লুটে নিয়েছে এখান থেকে। যাকে যেখানেই বসানো হয়েছে, যাকে যেখানেই নেতৃত্বে দেওয়া হয়েছে, সে সেখানেই তার মতো ফায়দা লুটে লুটে নেওয়ার চেষ্টা করেছে, লুটে পুটে খাওয়ার চেষ্টা করেছে। যাই হোক, তো তারই ধারাবাহিকতায় আমাদের সকল প্রভাব সকল প্রভাব কিন্তু আমাদের যে সাধারণ জনগণ আমাদের উপরে এসে বর্তাত। যেমন প্রতিনিয়ত বাংলাদেশে কিন্তু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, একের পর এক দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আমরা আমরা লক্ষ্য করেছি। তার কারণ হচ্ছে যারা বাংলাদেশটাকে নিয়ন্ত্রণ করত sheak hasina সরকারের আমলে, তারাই তো দ্রব্যমূল্যটাকে ঊর্ধ্বগতির দিকে নিয়ে যেত। যেমন তারা সিন্ডিকেট তৈরি করে তারা আলু, পেঁয়াজ এগুলো এই নেতাকর্মী বা যারা এমপি, মন্ত্রী, মিনিস্টার, তারা অতিরিক্ত ফায়দা হাসিলের স্বার্থে তাদের যারা নিজের কর্মচারী যারা ছিল, যারা ব্যবসায়ী ছিল তাদের আন্ডারে, তারা কিন্তু এইগুলো সিন্ডিকেট করে একবারে বেশি করে কিনে গুদামজাত করে রাখতো। রাখার পরে মার্কেটে ক্রাইসিস দেখাইতো যে মার্কেটে আলু নাই, পেঁয়াজ নাই, লবণ নাই, তেল নাই। এই সংকট, এই সংকটের কারণে মার্কেটে কিন্তু প্রতিনিয়ত দ্রব্যমূল্য বৃদ্ধি পেত। আর যখনই দ্রব্যমূল্য বৃদ্ধি পেত তখনই কিন্তু এই সিন্ডিকেট বা এই যারা অসৎ ব্যবসায়ী, অসাধু ব্যবসায়ী, এই যে চক্র, শেখ হাসিনার যে চক্র, এই চক্র তখনই কিন্তু এখান থেকে বিশাল একটা ফায়দা লুটে নিত সাধারণ জনগণের কাছ থেকে। এভাবেই আসলে বাংলাদেশটা গত পনেরো বছর, পনেরো ষোলো বছর, গত পনেরো ষোলো বছর কিন্তু একেবারে জিম্মি হয়ে আছে এবং দেশের মানুষ অনেক অস্বস্তির ভিতরে জীবনযাপন করছিল। তারই বহিঃপ্রকাশ আমরা লক্ষ্য করেছি পাঁচই আগস্ট এই গণ অভ্যর্থন, গণ অভ্যর্থনের মাধ্যম দিয়ে sheak hasina আর পদত্যাগের মাধ্যম দিয়ে sheak hasina দেশ ছেড়ে পালা পালাতে বাধ্য হয়েছে এবং বাধ্য করেছে আমাদের বাংলাদেশের এই ছাত্র জনতা, বাংলাদেশের সাধারণ জনগণ, বাংলাদেশের সর্বস্তরের মানুষ। যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা যারা লাইভটা দেখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা আপনাদের কাছে অনুরোধ থাকবে লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা ভিজিট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি আজকের যে লাইভের মূল বিষয় যে পনেরোই আগস্ট সরকারি ছুটি বাতিল ঘোষণা করা হয়েছে, এ বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই লাইভের নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দর্শক বন্ধুরা, আর আমরা চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন ভিডিও আপলোড করে আপনাদেরকে আনন্দ দেওয়া বা সর্বোচ্চ নিউজটা প্রদান করার জন্য। এই জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে লেগে থাকুন, আমাদেরকে সহযোগিতা করুন, বেশি বেশি আমাদের ভিডিওগুলো শেয়ার করুন, আমাদের চ্যানেলটা ভিজিট করুন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং আমাদের কোথায় কোথায় ভুল হচ্ছে, মানুষ ভুলের ঊর্ধ্বে নেই, আমাদের যদি কোনো ভুল থেকে থাকে অবশ্যই সেই সেই জায়গাগুলো ফাইন্ড আউট করে আমাদেরকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তাহলে আমরা সেই জায়গা থেকে আপনাদের কথা মতো ভিডিও তৈরি করার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আর বেশিক্ষণ লাইভে থাকবো না। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আপনার মতামত প্রকাশ করতে পারেন। আরেকটা কথা বলে রাখি, প্রতিদিন রাতে নয়টা থেকে দশটা বা দশটা থেকে এগারোটা যে কোনো সময় আমরা লাইভে আসি বা লাইভে থাকি। ইনশাল্লাহ আপনাদের মতামতের ওপেন মতামত প্রকাশ করার সুযোগ আছে আমার এই চ্যানেলের মাধ্যম দিয়ে। অবশ্যই নির্দ্বিধায় নির্ভয়ে আপনারা আপনাদের মতামত প্রকাশ করবেন। আর যদি কারো লাইভে আমার সাথে লাইভে আসার বা লাইভে ফেস টু ফেস কথা বলার ইচ্ছা পোষণ করেন, অবশ্যই আমার জিমেল দেওয়া থাকবে। আমার জিমেলে অবশ্যই আপনারা নক করবেন, আপনাদের নাম ঠিকানা লিখবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে আমাদের চ্যানেলের মাধ্যমে উপস্থাপন করতে।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আর বেশিক্ষণ কথা বলবো না। সর্বশেষ নিউজটা আবারও আমি দিচ্ছি যে পনেরোই আগস্ট বাংলাদেশের সরকারি ছুটি ছিল শোক দিবস হিসাবে। শেখ হাসিনার মৃত্যু এই সরি শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে যে শোক দিবস পালন করা হতো, সেই সরকারি ছুটিটা ছুটি আজকে বাতিল করে দেওয়া হয়েছে। এ বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন এবং লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। আরও একটা নিউজ হচ্ছে দর্শক বন্ধুরা, ইতিমধ্যে শেখ হাসিনার প্রায় একশোর অধিক নেতাকর্মী, মন্ত্রী, এমপিরা দেশের বাইরে বা বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে তারা কিন্তু পালিয়ে গেছে। পাশাপাশি আজকে আজকে বাংলাদেশ থেকে পালাচ্ছিলেন শেখ হাসিনার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দুই সহযোগী সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী আনিসুল হক, ওনাদেরকে police গ্রেপ্তার করেছে। ডিএমপি কমিশনার সূত্রে জানা গেছে যে সদরঘাট থেকে সদরঘাট সদরঘাট দিয়ে তারা নৌপথে পালিয়ে যাচ্ছিলেন, এমতো অবস্থায় সদরঘাট থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এ বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমার এই ভিডিওটা বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন এবং ছড়িয়ে দেবেন সাধারণ জনগণের মাধ্যমে। দর্শক বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই বলে আজকের লাইভটা এখানে শেষ করছি। সকলে দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।